আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি ঘটনার কিছু অংশ আপনাদের মাধ্যমে তুলে ধরব। দিনটি ছিল 8ই হিজরির 4ঠা রবিউল আউয়াল। সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তাশরিফ আনেন এবং মা ফাতেমার উদ্দেশ্যে তিনবার সালাম প্রদান করেন, কিন্তু কোনো জবাব আসে নাই। চতুর্থবার সালাম প্রদান করার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আব্বাজান, আপনার সাথে দেখা করার মতো অবস্থা আমার নাই, কারণ আমার পুরা শরীর ঢাকার মতো কোনো বস্ত্র বা কাপড় আমার কাছে নেই। এই কথা শোনার সাথে সাথে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের চাদর মুবারক মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছুড়ে দিলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা দিয়ে ছতর ঢেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে আমন্ত্রণ জানানোর অনুমতি দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে জিজ্ঞেস করলেন যে, মা, তোমার কি অবস্থা? তো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাপজান, আমার ঘরে খাবার নেই, আমার পরনে বস্ত্র নেই, এছাড়া আমার তেমন কোনো কষ্ট নাই। আপনার জামাই হালাল রিজিকের সন্ধানে বাহিরে গিয়েছে, কিন্তু আমার ঘরে আজ আর 2-3 দিন যাবত কোনো খানা নেই। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয়ই কাঁদতে লাগলেন। এই কান্না দেখে আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আমিন এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি যদি চান এই মদিনার পাহাড় পর্বতগুলোকে স্বর্ণ রৌপ্য দ্বারা ভরপুর করে দেব, স্বর্ণ বানিয়ে দিবে, আপনি যদি চান। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে জিব্রাইল, তুমি আল্লাহ তাআলাকে বলো যে আমার এসব স্বর্ণ পাহাড় দরকার নেই, আমি গরিবী জীবন থাকতে চাই, আমার মৃত্যু পর্যন্ত যেন আমার গরিব অবস্থায় থাকে, আমি যখন মারা যাব তখনও যেন আমি গরিব থাকি। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্য এই দুনিয়ার সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে, সেই নবী বলতেছে যে আমি গরিবী অবস্থায় থাকতে চাই, আর আপনার আমি দুনিয়ার মুহাব্বতে, দুনিয়ার এই গান্দা পরিবেশের মধ্যে থাকিয়া বাড়ি করব, গাড়ি করব, এই সবের জন্য পাগল হয়ে যেতেছি, নিজের জীবনকে উৎসর্গ করে দিতেছি। কিন্তু এই দুনিয়া যে স্থায়ী না, আখেরাত যে স্থায়ী, আখেরাতের কথা চিন্তা ভাবনা আমরা একেবারেই ভুলে গেছি। হ্যাঁ ভাই, এই দুনিয়ার সবই হইতে পারে, কিন্তু এই দুনিয়ার সবই হলে কি হবে? আপনার আমার মৃত্যুর পরে এই দুনিয়ার সবই আপনার আমার আপন আত্মীয়জনরা খাবে, কিন্তু আপনার আমার মরে গেলে আপনার আমার দেহটা খাবে পোকামাকড়ে। এই জন্য দুনিয়ার পাশাপাশি আমরা সবাই যেন আখেরাতের কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।